অহংকারটা ভাঙলে।
নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ব্লগটা রান্নাবান্না দিয়েই শুরু করলাম। অন্যান্য কোনো কাজবাজ আজকে কিছুই শেয়ার করলাম না, কারণ হচ্ছে আজকে বাড়িতে অতিথি আসবে, তার জন্য এই আর কি আয়োজন। তো দেখতেই পেলে আলু ভাজা, পটল ভাজা, মুসুর ডাল, মাছ আর ভাত তো হয়েই গেছে। আর সাথে করেছি আমের চাটনি। তো আমের চাটনিটা আমি দুভাবে করেছি, একটা করেছি টক মানে মিষ্টি ছাড়া, আর একটা চিনি দেওয়া আর কি। আর সাথে আছে চিকেন। তো চিকেনটাই এখনও বাকি আছে। এখন বাজে ঘড়িতে 12:30টার মতো বাজে। তো চিকেনটা হয়ে গেলেই আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আজকে বাড়িতে যেহেতু অতিথি আসছে, অতিথি বলতে আমার মাসতুতো দিদি আসবে। তো সকালবেলা হঠাৎ করেই ফোন করলো যে আজকে আসবে আর কি। তো হাওড়ায় যাবে, হাওড়াতে দিদির ফ্ল্যাট কেনা আছে, ওখানে জামাইবাবু আসবে। জামাইবাবু মালদাতে চাকরি করে। তো জামাইবাবু দুটো দিনের ছুটি পেয়েছে, আর দিদি আর দিদির ছেলে আসবে আর কি। তো জামাইবাবু যেহেতু রাত্রিবেলা আসবে, তাই জন্য দিদি ফোন করেছিল যে কিছুটা সময় আমাদের বাড়ি কাটাতে চায়। তো আমি বললাম কোনো আপত্তি নেই, তুমি আসো। আর প্রথমটাতে একটু অবাকই হয়েছিলাম, কারণ দিদি এই ফার্স্ট টাইম আমাদের বাড়ি আসছে। আর মামাতো মাসতুতো বোন আমার ভাই বোন অনেক আছে, কিন্তু কোথাও কারোর সাথে তেমনভাবে যোগাযোগ নেই। ওই টুকটাক কথাবার্তা হয়, কখনো ফোনের ফেসবুকে, কখনো হয়তো ফোনে। তো এই দিদি আমাকে দু একবার ফোন করেছিল, কথা হয়েছে। দিদি যেহেতু চাকরি করে, ব্যস্ত থাকে, আর দিদিরা তিন ভাই বোন সবাই চাকরি করে। তো যাই হোক, আর এখানে দেখো আমাদের ল্যাবের যে মোটরটা মানে সাবমার্শাল হবে তারই আর কি মোটরটাকে বসানো হলো, সেই জন্যই আর কি নিচে কাজ চলছে। আর তোমাদেরকে খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না, কারণ দিদিরা এসেছে অনেকটা দেরিতে, আর খাওয়া দাওয়া কমপ্লিট করতে আরও দেরি হয়ে গেছিলো। তো গল্প করতে করতে খাচ্ছিলাম। আর এই ব্লগের ব্যাপারটা আমি ওদেরকে তেমনভাবে জানাইনি বা বলিনি যে ভিডিও করি। তো হঠাৎ করে যদি ক্যামেরা তুলে ধরে খাবার সময় ভিডিও করি, তো কোনো কারণে ওদের খারাপ লাগতে পারে যে আমি এসেছি হয়তো ভিডিও করে রাখছি এরকম কিছু। তো যাই হোক বন্ধুরা, আমার ঠিক ভালো লাগলো না। আর এই তো দিদি দেখো, দিদি একটু খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছিলো, তো আমারই নাইটিটা পরেছে, চেঞ্জ করবে না বলছিল, যেহেতু এক্ষুনি বেরিয়ে যাবে। তো আমিও জোর করে বললাম যে শুলে শাড়িটা খারাপ হয়ে যেতে পারে, তাই জন্য আর কি। তো চেঞ্জ করেছিল, করে একটু শুয়েছিল। আর এসে দিদিও একটু বারান্দায় দাঁড়ালো, আমিও দাঁড়ালাম, কারণ আমি তো দুপুরবেলা ঘুমাইনি, কারণ বদমাইশ দুটো খেলছিল, দিদির ছেলে আর আমার ছেলে আর কি। তো দিদি সেই কথাই বলছিল যে আমার ছেলে সেরকমভাবে কারোর সাথে মেশে না, কারণ দিদি চাকরি চলে যায়, আর এখন তো ফোনের যুগ, সেই হিসাবে ফোন আছে একটা, সেই নিয়েই সময় কাটায়। বাড়ির পাশে অনেক ছেলেপুলে আছে, খামার বাড়িতে খেলতে আসে, কিন্তু তাও খেলে না, কি জানি কেন সিধুর সাথে একটা বন্ডিং ভালোই হয়ে গেছে, সেই জন্যই আর কি। আর এই ভিডিওটা বন্ধুরা কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে, ধরো সপ্তাহখানেক আগের ভিডিও, তো আমার শেয়ার করা হয়নি, ভিডিওগুলো রাখা ছিল, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই। আর দিদির ছেলে আর আমার সিধু কিন্তু একেবারে এক বয়সী, মানে জন্মসাল বলো আর মাসটাই বলো পুরোটাই এক। তো এই যে হচ্ছে দিদির ছেলে, দিদিরও দুই ছেলে, এটা হচ্ছে ছোট, আর বড় ছেলে বাইরে পড়াশোনা করে, জামাইবাবুও বাইরে থাকে মালদাতে। আর বড় ছেলে কোথায় পড়াশোনা করে ঠিক আমি শুনেছি তবে ভুলে গেছি, মনে করতে পারছি না এই মুহূর্তে। তো যাই হোক, ভালো একটা কিছু নিয়ে পড়াশোনা করছে এটুকু জানি। আর ছেলেটা এতটাই খেলতে ব্যস্ত যে কিছুতেই এখন বাড়ি যাবে না। তো বলে রাখি, এরই মধ্যে কিন্তু দিদি আরও একবার ঘুরে গেছে, কারণ ওর এতই ভালো লেগেছে যে ওর মাকে বাধ্য করেছে আবারও আসার জন্য। এটা বলতে পারো আমাদের সৌভাগ্য। আর সিধুর সাথেও বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেছে। হতে পারে একটা হয় না মনের টান, আত্মার টান, রক্তের টান, সব মিলিয়ে একাকার। তো ভালো লাগলো, কারণ মামাতো মাসতুতো বোন ভাই বোনদের সাথে তো সেই কখন কবে একটা অনুষ্ঠান হয় তখনই একটু আধটু যা যোগাযোগ হয়। এখন সত্যি কথা বলতে নিজের একেবারে যে নিজের ভাই বোনেরা তাদের সাথেই সেরকমভাবে যোগাযোগ করা হয়ে ওঠে না। 9 মাসে 6 মাসে দেখা, হয়তো এখন ফোনের জন্য কথাটা হয়, কিন্তু দেখাটা হয়তো অনেকটা সময় দেরি করেই হয়। আর আমার বাপের বাড়ি যেহেতু কাছে, দাদাদের সাথে দেখা হয়, বড় দিদির বাড়ি কাছে দেখা হয়, কিন্তু মেজদি অনেকটাই দূরে হাওড়ায় থাকে। তো দিদির সাথে প্রায় 5 মাস 6 মাস সময় কেটে যায়, তখনই দেখা হয়। তো যাই হোক, ভালো লাগলো ওরা এসেছিলো। আর এই ভিডিওটা বন্ধুরা গতকালকের, মানে মঙ্গলবারের, আমরা হরিনাম শুনতে গেছিলাম। তো বেশ কিছুদিন পর আমি আবারও হরিনাম শুনতে গেলাম। আর এই বসন্ত হওয়ার পর থেকে, মানে চিকেন পক্স হওয়ার পর থেকে অনেকবারই অনেক জায়গায় হরিনাম হয়ে গেছে, তো আমি যাইনি। তো কালকে বড়মশাই প্রায় জোর করলো, আর পদ্মপলাশ এসেছিলো, তাই আর কি লোভ সামলাতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, তোমরাও একটু আমার সাথে সাথে হরিনাম শুনে নাও, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
প্রভাতকালে হ্যাঁ সেই জন আমার আমি হই তার রে, সে জন হ্যাঁ, এবার হাত তুলে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ
লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
আহা যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। উলুধ্বনি।
জনা গৌরাঙ্গ ভজে আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ নিতাই গৌর হরি।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
বলো আনন্দ হয়েছে? মায়ের আনন্দ হয়নি? এই মন বুদ্ধিরেব চ অহংকার ইতি ইয়ং মে ভিন্না প্রকৃতিরষ্টধা। আমাদের 24টা বন্ধুর নাম শুনুন। ভূমির, আপ, অনল, বায়ু, খং। গুনে নিন কটা হলো দেখুন। ভূমির, আপ, অনল, বায়ু, খং, 5টা। এর সঙ্গে যোগ করুন মন আর বুদ্ধি, তাহলে কটা হলো? 7টা। ধরে রেখে দিন, এগোবেন না। এরপরে একটাই শব্দ আছে অহংকার। যদি অহংকারটা যোগ করে দিই তাহলে 8 হবে, 24 হবে না। তাহলে কি করতে হবে? অহংকারটাকে ভাঙতে হবে। অহংকারটা ভাঙলে 17খানা তত্ত্ব শুধু অহংকারের মধ্যেই আছে। 17খানা তত্ত্ব কি কি? পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ তন্মাত্র, অবিদ্যা আর সূক্ষ্ম দেহ। পঞ্চ জ্ঞানেন্দ্রিয় কি কি? এবার বাঁ হাতে গুনুন, ডান হাতে 7 পর্যন্ত ধরে রেখে দিন, ডান হাতে 7 ধরে রাখুন, বাম হাতে গুনে নিন। পঞ্চ জ্ঞানেন্দ্রিয় কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, হয়ে গেল। পঞ্চ কর্মেন্দ্রিয় মুখ, পাদ, পানি, পায়ু, উপস্থ, 10টা হয়ে গেল। পঞ্চ তন্মাত্র কি কি? রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ, 15টা হয়ে গেল। এবার অবিদ্যা আর সূক্ষ্ম দেহ, তাহলে 17। তাহলে 17 হয়ে গেল বাম হাতে, ডান হাতে ছিল 7, 17 7 যোগ করে দিন, কত হবে? 24টা। তাহলে কৃষ্ণেরও 24টা বন্ধুর নাম শুনলাম, আমাদেরও 24টা বন্ধুর নাম শুনলাম। ওই জন্যে প্রথম দুজনের নাম বলা রয়েছে পদাবলীতে। প্রিয় শ্রীদাম সুদাম মেলি
শ্রীরাম সুদাম।
তো বন্ধুরা কেমন লাগলো হরিনাম? আশা করছি ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। তো যাই হোক, ওখানে হরিনাম তো শোনা হয়ে গেল, আর এখানে প্রসাদের আয়োজন হয়েছে, যেহেতু প্রসাদ না খেয়ে তো যাব না, তাই জন্য বসে পড়েছি। আর একটু দেরি করলে হয়তো আমরা আর আসতে পারতাম না, কারণ অত ভিড় ঠেলে আসা সম্ভব ছিল না বা ইচ্ছাও ছিল না। আর যেহেতু আমার বরমশাই ডাকলো একটু আগেই, আর সেহেতু জায়গা পেয়েছিলাম তাই বসলাম। তো বাইরে দেখতে পাচ্ছ কীভাবে লোকজন, যেহেতু পদ্মপলাশের গান শেষ হয়ে গেছে তো সকলেই একেবারে ভিড় ঠেলে চলে এসেছে সেবা নিতে বা সেবা পেতে, যাই বলো না কেন। আর আমরাও বসে পড়েছি। ডাল ভাত, আলু ভাজা, এঁচোড়ের তরকারি, ডেঙ্গু শাক, চাটনি, খুবই সুন্দর আয়োজন ছিল। গরম গরম ভাত তো অবশ্যই ছিল। তো দাদা আসেনি, আর একজন দাদু এসেছে, সেও আসেনি। এরপর আরও গায়ক ছিল, তাদেরও সুন্দর গান হবে। আমাদের ইচ্ছা ছিল, কিন্তু দাদু আর দাদা ইচ্ছা নয়, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, তারা যেহেতু কিছু খাওয়া দাওয়া করেনি, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবে, তো তাই জন্য আমাদের আর বসা হয়নি। আর বাইরে প্রচুর ভিড় ছিল, লোকজন আর কি খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিল। আর ভগবানের প্রসাদ হিসাবে বুঝতেই পারছো, সবারই ইচ্ছা থাকে একটু প্রসাদ পাওয়ার বা খাওয়ার, সেই জন্যই আর কি সবাই এত কষ্ট করে হলেও, ভিড় ঠেলে হলেও দাঁড়িয়েছিল, অপেক্ষা করছিল। তো লাকিলি আমরা জায়গা পেয়ে গিয়েছিলাম, তাই জন্যই আর কি বসতে পেরেছি, নাহলে সম্ভব ছিল না এত ভিড় ঠেলে খাওয়ার, নাহলে অপেক্ষা করতে হতো, হয়তো অনেকটা রাত হয়ে যেত। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কত ভিড়, আর ভগবানের মাহাত্ম্য তো এটাই, তাই না? তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো জানিও কমেন্ট করে, ভালো লাগলে একটা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা অলরেডি আছো পাশে তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থেকো সকলে, সুস্থ থেকো।